যে মহাসম্মেলন, এটা এখন থেকে মাস দুই পরে শুরু হবে, তো তার জন্য আমরা কিছু প্রস্তুতি নিচ্ছি। বিষয় আশায় থাকছে যে নারীরা কোরআনের যে কোনো একটা সাবজেক্ট ঠিক করে নেবে, সেই সাবজেক্টটা সকলের সামনে সে পরিষ্কারভাবে তার নিজ মাতৃভাষায় অর্থ করবে। সে আরবিটাও পড়তে পারে, বাংলাটাও পড়তে পারে, কিন্তু মানুষ বুঝবে যেটা সেটাই বলতে হবে। আরবি পড়েছে বাংলা পড়তে পারবে, অসুবিধা নেই। কিন্তু এখানে তারপরে যে বিষয়টি থাকছে, যার পরীক্ষা কি, তার পরীক্ষা হচ্ছে সে সে সাবজেক্টটা পড়বে, সেই সাবজেক্টের মধ্যে তিনটে প্রশ্ন তাকে করা হবে, তিনটে প্রশ্ন করা হবে। যে যেখান থেকেই আসবে আসতে পারেন, এখানে কোনো বিধি নিষেধ নেই যে আপনি শুধু ওই ওখানে যান বলে আপনাদের সঙ্গে সামিল হবেন, এমন কোনো ব্যাপার নেই, কোনো বিধি নিষেধ নেই, প্রত্যেকেই আসতে পারে। নিজ মাতৃভাষায় কোরআনের সাবজেক্ট অনুসারে একটা সাবজেক্ট তারা পড়ে শোনাবে। তাদের যে ফার্স্ট প্রাইজ থাকছে 10,000 টাকা, সেকেন্ড প্রাইজ থাকবে 5,000 টাকা এবং থার্ড প্রাইজ থাকবে 2,000 টাকা। এবং তাদেরকে আমাদের ইন্ডিয়া কিউআরএফ কোরআন রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি এমডি হানিফ কথা বলছি, তাদের একটা চাকরির ব্যবস্থা করে দেবো এবং তাদেরকে সকলের সামনে মঞ্চে সম্মানিত করা হবে। এছাড়া আরও অনেক বিষয় তাদের জন্য থাকবে, যেগুলি বললাম এগুলো তো আছে, এবং তাদের একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে। তো এখন এর থেকে উদ্ধার করার জন্য আমাদের মা বোনেরা যেসব সমাজে এখন কাজ করছে, এখন তো আমরা দেখছি খুবই মনমুগ্ধকর বিষয়। তো এদেরকে নিয়ে যেন আমরা জমাতবদ্ধ হয়ে সমাজে এখন কাজ করতে পারি, এই পরিকল্পনা আমরা এখন হাতে নিচ্ছি। এখন আলোচনার মাধ্যমে এখান থেকে আমি ইন্ডিয়া কিউআরএফ কোরআন রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে ঘোষণা দিচ্ছি, এক আধ মাসের মধ্যে আমাদের জমাত পদ্ধতি শুরু হয়ে যাবে এবং আমাদের যেখানে যেখানে মার্কাজ আছে সেখানে সেখানে জমাত আদান প্রদান করবে। কদিনের করবে, কিভাবে করবে, এটা আমরা মিটিং বসিয়ে এটা একটা সিদ্ধান্ত করে নেব। সমাজে নারীদেরকে আগে আনার জন্য আমরা প্রচেষ্টা করব যে নারীদের জন্য যে বিধি নিষেধ করা হয়েছে সেই নিষেধাজ্ঞাগুলি যেন মানুষের সামনে আল্লাহর বিধান মাধ্যমে প্রকাশিত করতে পারি, এমন কিছু আর কি পদক্ষেপ আমরা হাতে নিতে চলেছি। নারীরা তাদের অধিকার জানে না এবং তারা মারা গেলে যদি আল্লাহর আইন পালন করে তাকে কি দেওয়া হবে এটাও সে নিশ্চিতভাবে জানে না। জানে জান্নাত দেবে, কিন্তু ছেলেদের জন্য 72টা করে হুর দেবে আর নারীদের জন্য কি দেবে এটা আজ পর্যন্ত কোনো নারী জানে বলে আমার জানা নেই। জানেন আপনারা কেউ? শুনেছেন কখনো এরকম কথা? তো বিষয় আশাই সবকিছু আল্লাহর কেতাব থেকে প্রকাশ করা হবে, আর নারীদের যে অধিকার যা হরণ করা হয়েছে সমাজ থেকে সেগুলি আমরা আল্লাহর কেতাব মাধ্যমে একের পর এক প্রকাশ করব, যাতে আপনাদেরও বুঝতে সুবিধা হয় এবং মানতে সুবিধা হয়। সব একদিনে যদি বলি তাহলে কেউ মানতে পারবেন এবং কেউ তার উপরে আমলে আনতে পারবেন। এগুলি আমাদের পরিকল্পনা চলবে এবং আমাদের যে মহাসম্মিলন, এটা এখন থেকে মাস দুই পরে শুরু হবে, তো তার জন্য আমরা কিছু প্রস্তুতি নিচ্ছি। মহাসম্মিলনের যে বিষয়টি বলছিলাম যে এখন থেকে 2 মাস মতো পরে আমাদের যে মহাসম্মিলন হবে, ওখানে নারীরা ওখানে অংশগ্রহণ করতে পারেন প্রতিযোগিতায়। ওখানে বিষয়বস্তু থাকবে, আপনারা তো জানেন সমাজে যে বিভিন্ন জায়গায় যে মিলাদ মেহফিলে যে কুইজ প্রতিযোগিতা হয়, সেখানে কিছু বিষয় আশায় থাকে, কোনো গজল কেউ ভালো বলতে পারলে তাকে একটা পয়েন্ট দেওয়া হয়, এখন ওখানে ফার্স্ট সেকেন্ডের ব্যাপার থাকে, কিংবা কিছু প্রশ্ন তারা করে যে অমুক রসুলের পিতার নাম কি ছিল, অমুক সাহাবীর পিতার নাম কি ছিল, এইসব বিষয় আমরা তো ছোট থেকে মাদ্রাসায় এগুলো দেখেছি। তো আমাদের প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে, এখানে বিষয় আশায় তেমন থাকবে না। এখানে বিষয় আশায় থাকবে সকলের সামনে সে আল্লাহর কেতাব থেকে যে কোনো বিষয় যার ভালো লাগবে বুঝতে পারবে, একটা সাবজেক্ট দাঁড় করবে। সেই সাবজেক্টটা থাকবে রুকু টু রুকু, যে কোনো রুকু সে সেট করে নেবে কেতাবের মধ্যে, যে কোনো আয়াতে পারবে না। আমাদের ইসলামিক ফাউন্ডেশনের বইতে রুকুগুলো ভাগ করা আছে, বুঝতে সুবিধা হয়। অন্য যেসব কেতাবগুলো এরকমভাবে ভাগ করা আছে, তাদের ওই কেতাবগুলি পড়া মনে হয় সবচেয়ে ভালো হবে, কেন সাবজেক্টের কখন কোথা থেকে শুরু হলো অনেকে ওটা বুঝতে পারে না, হয়তো আয়াত পড়ছে কিন্তু আয়াতের শুরু কোথায় হলো আর শেষ কোথায় হলো বুঝতে পারে না। ওই জন্য এই যে এখানে দেখেন এই ইসলামিক ফাউন্ডেশনের প্রত্যেকটা রুকু এবং সাবজেক্ট পুরো ভাগ করা আছে। তো এই সাবজেক্ট আকারে নারীরা এর মধ্যে শুধু যেটা কুইজ প্রতিযোগিতা হবে এটা নারীদের জন্য, খালি পুরুষদের জন্য না। এখানে বিষয় আশায় থাকছে যে নারীরা কোরআনের যে কোনো একটা সাবজেক্ট ঠিক করে নেবে, সেই সাবজেক্টটা সকলের সামনে সে পরিষ্কারভাবে তার নিজ মাতৃভাষায় অর্থ করবে। সে আরবিটাও পড়তে পারে, বাংলাটাও পড়তে পারে, কিন্তু মানুষ বুঝবে যেটা সেটাই বলতে হবে। আরবি পড়ে সে বাংলা পড়তে পারে, অসুবিধা নেই। কিন্তু এখানে তারপরে যে বিষয়টি থাকছে, যার পরীক্ষা কি, তার পরীক্ষা হচ্ছে সে সে সাবজেক্টটা পড়বে, সেই সাবজেক্টের মধ্যে তিনটে প্রশ্ন তাকে করা হবে, তিনটে প্রশ্ন করা হবে। যে যেখান থেকেই আসবে আসতে পারেন, এখানে কোনো বিধি নিষেধ নেই যে আপনি শুধু ওই ওখানে যান বলে আপনাদের সঙ্গে সামিল হবেন, এমন কোনো ব্যাপার নেই, কোনো বিধি নিষেধ নেই, প্রত্যেকেই আসতে পারে। নিজ মাতৃভাষায় কোরআনের সাবজেক্ট অনুসারে একটা সাবজেক্ট তারা পড়ে শোনাবে। তাদের যে ফার্স্ট প্রাইজ থাকছে 10,000 টাকা, সেকেন্ড প্রাইজ থাকবে 5,000 টাকা এবং থার্ড প্রাইজ থাকবে 2,000 টাকা। এবং তাদেরকে আমাদের ইন্ডিয়া QRF কোরআন রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে, আমি এমডি হানিফ কথা বলছি, তাদের একটা চাকরির ব্যবস্থা করে দেবো এবং তাদেরকে সকলের সামনে মঞ্চে সম্মানিত করা হবে। এছাড়া আরও অনেক বিষয় তাদের জন্য থাকবে, যেগুলি বললাম এগুলো তো আছে, এবং তাদের একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে। এটা আমাদের মহাসম্মেলনের জন্যই থাকছে বিশেষ করে। এরপরে আমরা আরও অনেক পরিকল্পনা আছে, সেগুলি আমরা নিয়ে কাজ করব। তো বিশেষ করে এটি নারীদের জন্য, যারা অনলাইনে শুনছেন এবং যারা উপস্থিত আছেন তাদেরকেও আমি বলবো।
এখন বিষয়বস্তু কি, যারা বুঝতে পারিনি তারা আমার ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমরা কিভাবে এর সূচনাটা নেব, কোরআনটা কিভাবে বুঝবো। কোরআন তো আমরা বুঝি না, কোরআন তো আমরা আরবি ভাষায় পড়ি, কিন্তু আল্লাহ বলছে সহজ করে দিছি। সেও বলছিল যে সহজ কি, আমি তাকে জিজ্ঞেস করলাম যে সহজ কি, সহজ মানে আপনি কি বোঝেন, কি করলে সহজ বোঝেন? আর এটা তো মমিনদের জন্য সহজ করা হয়েছে, আপনি কি মমিন? আপনি যদি মমিন না হন তাহলে তো বিষয়টা আপনার কাছে সহজ মনে হবে না। তাহলে এর জন্য আমি অল্প কিছু সময় কথা বলবো। দেখেন, এই কিতাবটা যেটা আমার হাতে আপনারা দেখছেন, এটা আল্লাহ পাক পাঠিয়েছেন। কিসের জন্য পাঠিয়েছেন? একটা কারণ তো আছে। এখানে বলা হলো যে আমি মানুষ সৃষ্টি করেছি, 76 নম্বর সূরার 2 নম্বর আয়াতে পড়ছিলাম যে আমি মানুষ সৃষ্টি করেছি। এখানে কোনো বলিনি আমি মুসলমান সৃষ্টি করেছি, মুসলিম সৃষ্টি করেছি, হিন্দু সৃষ্টি করেছি, খ্রিস্টান বা অন্যান্য যা ধর্ম আছে পৃথিবীতে এদের সৃষ্টি করেছি। বলেছে মানুষ সৃষ্টি করেছি আল্লাহ পাক, কিসের জন্য? পরীক্ষার জন্য। তাহলে সকল মানুষ যে যে ধর্মেরই হোক প্রত্যেকের জন্য পরীক্ষা। তাহলে পরীক্ষার বিষয় কি? এই কেতাব, যে কেতাব আল্লাহ পাক আমাদের জন্য পাঠিয়েছেন। তাহলে এই কেতাব না জেনে কেউ কি পরীক্ষা দিতে পারবে? আর যদি পরীক্ষা দেয় তাহলে তার বিষয় ঠিক হবে? পৃথিবীতে হাজারো বই পুস্তক আছে, লক্ষ কোটি কোটি বই পুস্তক আছে। আমরা দুদিন আগে তোমার কলকাতা বইমেলা থেকে ঘুরে এসেছি, তা সেখানে কোটি কোটি কেতাব একটা একটা স্টোরে, মানুষের হাজার হাজার মানুষ সেখানে ব্যাপক সমাবেশ। তাহলে এতগুলো কেতাব পৃথিবীতে আছে, প্রত্যেকের কেতাব বিক্রি হচ্ছে তো কম বেশি, পড়ছে মানুষ, বুঝছে। তো এখন যদি আমি অন্য অন্য কেতাব বই পুস্তক পড়ি আর আমি যদি সেই অনুসারে পরীক্ষা দেই, তা কিয়ামতের দিন কি সেটা মানদণ্ডে রাখবেন আল্লাহ? রাখবেন? আপনি যদি বলেন আমি সেই অমুক ধর্ম গ্রহণ করেছিলাম, আপনি যদি বলেন আমি অমুক ধর্ম গ্রহণ করেছিলাম, অমুক বলছিল তমুক বলছিল, বলছে তো দুনিয়ায় সব লোক কথা বলছে, এইটা করেন লাভবান হবেন, এইটা করেন লাভবান হবেন। তা আল্লাহ কি ওটা বলেছেন? এখানে কি পড়লাম? এই আয়াতটা মেলান আপনারা শুধু, এখানে সব বিষয় চলে আসবে। আমাদের স্যারেরা তো বললেন এত সময় ধরে। 76 নম্বর আয়াত এখানে দেখেন কি বলছে, আমি তো মানুষ সৃষ্টি করিয়াছি সম্মিলিত বীর্য থেকে, তারপরেই বলছে আমি তাকে পরীক্ষার জন্য করেছি, এই জন্য তাকে আমি তোমার দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি আর দৃষ্টিশক্তির অধিকারী করেছি। তারপরেই কি বলছে, আমি তাকে পথ নির্দেশ দিয়েছি, হয় সে কৃতজ্ঞ হবে, না হয় সে অকৃতজ্ঞ হবে। তাহলে আমি এখন কোন দলে এটা আমি বুঝতে পারবো না যদি এই কেতাব পড়ি। এখন যদি আমরা জিজ্ঞাসা করি যে আপনারা কোরআন জানেন, কি বলবেন? জানি, পড়তে পারি। আচ্ছা, পড়তে পারা মানে কি জানা? প্রশ্ন আমার।
না না, পড়া জানা আলাদা জিনিস।
এবার এইটা আমি যদি তুলে ধরে বলি যে আপনারা কোরআন মানেন, সবার মুখের কথা কি হবে? কোরআন মানেন। তা যে জিনিস জানেন না তা কোরআন মানেন কি করে?
যে কোরআন আপনি পড়েননি, নিজ মাতৃভাষায় বোঝেননি, আল্লাহর পথ নির্দেশনা কি, সেই কেতাব আপনি মানছেন কি করে? আল্লাহ এখানে কি বলছে? আমি এখানে 76 নম্বর সূরা, নারীদের কাছে দাও না কেতাব, এখানে কি বলছে 76 নম্বর সূরা 3 নম্বর আয়াতে, আমি তাদেরকে পথ নির্দেশ দিয়েছি, হয় সে কৃতজ্ঞ হবে, না হয় সে অকৃতজ্ঞ হবে। এখন বলেন, এটা কাকে জিজ্ঞেস করছে? কোনো মোল্লাকে জিজ্ঞেস করেছে? কোনো হিন্দুকে জিজ্ঞেস করেছে? কোনো অন্য ধার্মিককে জিজ্ঞেস করে? আমি মানুষ সৃষ্টি করি, মানুষকে জিজ্ঞেস করছে। তাহলে আমার বিষয় কি দাঁড়াবে এখানে? আমাকে চিনতে হবে না? তাহলে কোথায় চিনবো? কোথায় যাব? কার বাড়ি যাব? কোন ধর্মীয় উপাসনালয় যাব গেলে আমি আমাকে চিনতে পারবো বলেন? কোন ফ্যাক্টরিতে যাব? আল্লাহ পাক বলছে কি, কি বলছে? আমি তোমাদেরকে এই কোরআন সম্বন্ধে জিজ্ঞাসিত করব। কবে? এ দুনিয়ায়, কিয়ামতের দিন। এখন যদি আমি অন্য অন্য বই পুস্তক পৃথিবীতে কোটি কোটি আছে, সেগুলো যদি মেনে যায়, পাশ করবো? তাহলে পাশ করতে গেলে আমাদের কি করতে হবে?
এই কিতাব অনুসরণ করি।
তাহলে এই কেতাব অনুসরণ করতে হবে, এই কেতাব যেটা আল্লাহ পাঠিয়েছেন। আর এর বাইরে যেসব কেতাব হলো সব মানবের লেখা, মানব রচিত, ঠিক আছে? এখন আমি কোনো কেতাবকে অসম্মান করতে বলিনি, কিন্তু আল্লাহ বলেনি, কোনো ধর্মকে রিজেক্ট করতে বলেনি, কোনো ধর্মকে দিয়ে আর কি ঠিল্লি করেননি। আল্লাহ নিজের ভাবটাকে মানুষের সামনে রেখেছে, বোঝা যায়নি? এখানে দেখেন 3 নম্বর সূরা 19 নম্বর আয়াত খোলেন, এখানে 3-এর 19 এটা পুরো পরিষ্কারভাবে বলে দিয়েছে। নিঃসন্দেহে, এখানে আল্লাহ বলছে কোনো সন্দেহ নেই, ইসলাম আল্লাহর কাছে একটি দিন। বলেন, নিঃসন্দেহে আল্লাহর কাছে ইসলাম হলো একটি দিন। যাদেরকে কেতাব দেওয়া হয়েছিল তারা পরস্পর নিজেদের মধ্যে জ্ঞান আসার পর ওই হিংসা বিদ্বেষের কারণে কি তারা মতভেদ ঘটিয়েছে।
এখানে দিন বলতে কি ধর্ম বোঝাচ্ছে?
দিনের অর্থ কখনো ধর্ম হয় আমার তো জানা নেই।
এবার কি বলবো?
ধর্মের মূল অর্থ হলো যেটা আমি জানি, সেটা হচ্ছে ধর্ম মানে কোনো কিছুকে ধারণ করা, আর দিন শব্দ মানে ধারণ করা না। দিন যেমন আমি একটা কাজ করছি, এটা দিনের অন্তর্ভুক্ত। অর্থাৎ আল্লাহ পাক আমাদের জন্য যে ব্যবস্থাপনা বানিয়েছে, এই সবটা মিলে একটা ব্যবস্থাপনা, আর তার আরবি নাম হলো দিন। কি বলি বোঝা গেছে? সেই দিনের নাম হলো আল্লাহ পাক পরিচয় দিচ্ছেন ইসলাম। আল্লাহ বলছে ইহা ব্যতীত কেউ যদি অন্য কোনো দিন গ্রহণ করে তার কাছ থেকে তা কবুল করা হবে না। কে বলছে? আর আমি যদি আলাদা আলাদা নাম লাগিয়ে আলাদা আলাদা দলের কাছে যাই, এই আল্লাহর পরিচয় নিতে পাবো? সে তো এক ধরনের পরিচয় নিয়ে বসে আছে।
কি বলেন স্যার? সে তো পরিচয় নিয়ে বসে আছে, সে তার পরিচয় দিচ্ছে, সে কি করছে? সে দলের পরিচয় দিচ্ছে, দলের এই এই রুলস আছে, এই এই করতে হবে, করলে আপনি জান্নাত। এক এক দলের কাছে যান, এক এক ধরনের জান্নাত। আমি বলছি না যে কোরআন পড়লে কোরআন আপনি মানতে হবে, কোরআন পড়ে না, না পড়লে আপনি মানার তো প্রশ্নই আসেন। যে জিনিস আমি জানি না অস্বীকার রিজেক্ট করার কোনো তো জায়গায় নাই। কি রিজেক্ট করবেন আপনি? জানেন না তো খামোখা কাফের বলেন, তো কাফের মানেও কি আপনি জানেন না? কি জানেন? একজন ব্যক্তি বললো যে ওরা কাফের, আমি বলছি ঠিক আছে, আমি অবশ্যই কাফের, তোমার কাফের, তুমি কি বোঝো? কাফের মানে অস্বীকারী। তুমি তুমি কোন বিষয়ে অস্বীকারী বলছো আমাকে? আমি কোরআন অস্বীকারী কি করে বলবো? কি করে হতে পারে? আমি তো কোরআন প্রচারক, তুমি কি করে আমাকে বলছো কোরআন অস্বীকারী? আমি কোরআনের বাইরে কোন কথাটা বলছি তোমার সঙ্গে যে তুমি আমাকে বলছো কোরআন অস্বীকারী? আর তুমি কোন আয়াতটা মানুষ এটা আমাকে দেখাও তো, তার মুখ দিয়ে কথা বার হবে। কেউ যদি তোমার বলে কাফের,
কাফেরটা কি শুধু কোরআন অস্বীকারের ব্যাপারেই ব্যবহার?
কাফের একটা শব্দ, সিঙ্গেল শব্দ, যদি একই বিষয় কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা শব্দ। কাফের মানে অস্বীকারী। এখন কি অস্বীকার সে তো নিজেও জানে না, একটা শব্দ দিয়ে তো কিছু বোঝানো যায় না, যায় কি? শব্দের সঙ্গে শব্দ মিলিত হবে, তারপর কি হবে? বাক্য তৈরি হবে। তারপরে আপনি একটা শব্দ পড়লেন, পড়ার পরে আপনি বলতে শুরু করলেন কাফের, তা কাফের মানেই কিন্তু আপনি জানেন না।
কিন্তু এখন যেটা আমরা প্রচলিত জানি যে কোরআন অস্বীকার করা মানেই কাফের,
এখন কোরআন অস্বীকার করা মানে শুধু কাফের হবে না, কোরআনের আয়াত অস্বীকার করা, এক্ষুনি জিজ্ঞেস করলাম না যে কোরআন মানেন, আপনারা বললেন হ্যাঁ মানি, কিন্তু আয়াত কি মানেন?
আর জানি না তা মানব
তাহলে ব্যাপারটা এখানে যে আমরা আয়াতের মধ্যে কি বর্ণনা হয়েছে নিজেদের জন্য আমরা নিজেরাই জানি না। ওই জন্য আমার একান্ত রিকোয়েস্ট হলো যে আপনারা নিজেদেরকে তৈরি করুন আল্লাহর কিতাব মোতাবেক, কোনো মানুষের মত মোতাবেক না যে ও বুঝেছে বলে আমার বুঝিয়েছে, আরে সেও এক সমস্যায় আছে। একজন সমস্যাকৃত ব্যক্তি সে কি করে অন্য সমস্যা মেটাবে?
ওই
আমরা আলোচনার পরে আলোচনাই করে যাচ্ছি, কিন্তু আমাদের কোনো লাভ হচ্ছে না। আমরা অন্যের নিন্দা করে যাচ্ছি, কিন্তু আমরা নিজেদেরকে সংশোধন করছি না, কারণ আমাদেরকে নিস্তান দিয়ে দেবেন আল্লাহ, এর জন্যে আমরা অন্যের দলের সমালোচনা করছি। আমি বললাম যে আমার সময় কোথায়, আমার এই একটা আয়াত সম্বন্ধে গবেষণা করতে মাস কি মাস চলে যাচ্ছে, আর আপনি অন্য কে কি করছে ওইটা গবেষণা করতে করতে আপনার দিনের দিন ঘুমাচ্ছে না, রাত্রে রাত্রে ঘুমাচ্ছে না। কোন রোগের মধ্যে অন্তর্ভুক্ত আমরা বলেন?
মানসিক।
মানসিক রোগ। এই রোগের ট্রিটমেন্ট কেউ করে না, ওই পেটে যন্ত্রণা হচ্ছে ওর জন্যই ডাক্তারের কাছে গিয়েছেন। আমাদের এখানে দু তিনজন ডাক্তারবাবু আছে, ওইটা নাই ঠান্ডা করলেন, আপনার যে অন্তরের জ্বালা ওটা আপনার কে ঠান্ডা করবে? দিনের পর দিন আমরা কোন কোন ব্যক্তি কি ধরনের পীড়ায় ভুক্তভোগী, এই ট্রিটমেন্ট নিচ্ছি না। আল্লাহ বলছে সকল রোগের ওষুধ হলো এই কোরআন।
অথচ এই কোরআনের কাছে আমরা আসি না, নিজ মাতৃভাষা জেনে বুঝে পড়ছি। কেন পড়ছি না? আমার মনে করছে এটা পড়লেই মানতে হবে। আসল ব্যাধি হলো এখানে। তা আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন, তিনি ভালো জানেন আমার চলার পথ না আমি জানি। এই জায়গাটা আমরা বুঝছি না কেন? আমরা বুঝছি না কেন? আমরা জেগে ঘুমাচ্ছি সবাই, আর এই ঘুম সেই জাহান্নাম ছাড়া ভাঙবে না। বলেন, এখন আমাদের প্রয়োজন যেসব মা বোনেরা এসছেন আপনারা নিজেদেরকে তৈরি করুন এবং আল্লাহর কথা বলার মূল যেটা প্রসেস সেটা হলো আল কিতাব। এই কিতাবটা মানুষকে পড়তে বলুন, এছাড়া উপদেশ কেউ দিতে পারবে না। এইটাকে গোপন রাখা হয়েছে, এখন আমরা এটাকে প্রকাশ করছি। নিজ মাতৃভাষায় পড়েন, এই কিতাব আপনার সঙ্গে কথা বলবে, স্বয়ং আপনি আল্লাহর সঙ্গে কথা বলতে পারবেন যদি এই কিতাব জানেন। তাহলে তারা কোথায় নিয়ে যাচ্ছে? তারা দলমত ছাড়া আর কিচ্ছু বোঝে না। একে অপরের এই যে ঝগড়া ঝামেলা তো লেগেই আছে, একটা দলের সঙ্গে আরেকটা দলে লেগেই আছে, অটোমেটিক পরিকল্পনা করছে, মসজিদে বাড়াচ্ছে গালি দিতে দিতে,
একসাথে
গ্রামে গ্রামে দুটো তিনটে করে মসজিদ তৈরি হয়ে যাচ্ছে। শুধু মসজিদ কেন, মন্দিরও তৈরি আছে।
একসাথে জায়গা যাবো।
আল্লাহ পাক তো বলছেন তোমরা
কারণ ব্যবসা ও সবাই জানে, সবাই বলছে মসজিদে বেরিয়ে বললে এটা ব্যবসা, অথচ সে তো ওখানে যাচ্ছে, ওর মধ্যে লিপ্ত। তাহলে ও কথা ওর বলে কি লাভ? যে কাজ আমি নিজেই করছি না অন্যের বলে কি লাভ হবে? আমি কি তার থেকে মুক্ত? আমাকে মুক্ত করতে হবে যদি আমি ওই কি বলা যায় যে জীবন্ত ব্যক্তি হয়। আমাকে অন্যায়ের থেকে প্রতিরোধ করতে হবে, না তো এই দুনিয়ায় আমার জন্য কি লাঞ্ছনা, পরকালেও লাঞ্ছনা। এখানে কোনো ওই ফ্যাসিলিটি কিছু নেই, কিন্তু নারীদের যেসব কার্যক্রম দুনিয়াবি ওরা জানে না, কিছুই জানে না, সব বেশি অংশ সব গোলক ধাঁধায় ঘুরছে।
এখন যদি
ওই জন্য নিজেদের হক বুঝতে গেলে কোরআন বুঝতে হবে আগে।
কোরআনের কথা যদি মা বোনেরা বলে, তাহলে আমাদের বাপ দাদারা 14 পুরুষ সব এই করে গেছে, তুই নতুন করে কোথায়
হ্যাঁ, এইসব পুরনো কথা বলবে, ওটা আমরা শুনে আসছি, আল্লাহ বলছে।
বা তার সঙ্গে তারা কথা বলবে না।
আচ্ছা, এটা কি মানে গ্রহণযোগ্য যে স্বামীর পায়ের তলায় স্ত্রীর জান্নাত? এটা কি কোনো
আচ্ছা, যদি স্বামী যদি জাহান্নামী হয় তাহলে কি হবে? আবার বলে যে মায়ের পাতলায় জান্নাত আছে, তার মা যদি জাহান্নামী হয়,
ছেলে কোথায় যাবে?
মার পায়ে চুমি খালি আল্লাহ পাক তার জন্য জাহান্নাম হারাম করে দেবেন। তা আল্লাহ তো এরকম ওয়াদা করেনি, তা যে ব্যক্তি করেছে সে তার স্থান কোথায়? সে তো আল্লাহর নামে মিথ্যা আরোপ করলো। এটা একটু ভাবি, নিজেদেরকে ভাবাচ্ছি না। কে বলছে কথা? বড় বড় স্কলার যারা সমাজে লক্ষ কোটি শ্রোতা তাদের স্লোগান শুনতে। কেন আমরা এই ঘুমাচ্ছি? তাই তারা যা বলে যাচ্ছে সব শুনে যাচ্ছি, আর বাড়ি গিয়ে যা করার নিজেরা করছে। আমরা মনে করেছি সুবহানাল্লাহ বললাম একদিন ওহদ পাহাড় পর্যন্ত নেকি হয়ে গেছে, এই নেকি নিয়ে তো জান্নাতে চলে যাওয়ার যথেষ্ট। কেন বলে রেখেছে? যদি একটুখানি ইমান থাকে কেউ কলেমা পাঠ করে জান্নাতে যাবে, তো জান্নাত কিনে বসে আছি, এখন যাই করি তাতে কি যায় আসে?
এই জিনিসকে জানার চেষ্টাও করে না।
ওই জন্য যখন তুমি কথা বলবে তখন ভাই এই কোরআনটা আগে পড়ো, না তোমার সঙ্গে কোনো কথা নেই।
কোরআনে তো আছে নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও জান্নাতে যাবে না, জান্নাত। লূত আলাইহিস সালাম
এইগুলি কখন জানবে? ধরেন মনে করবেন ও আপনি যেটা বলছেন, ধরেন আমি ওরকম অনেক নবীর উদাহরণ আনতে পারবো, নবীদের পিতাও জাহান্নামে যাবে, কিন্তু এই আলেমের যদি বংশের কেউ হয় 10 পুরুষ পর্যন্ত সব জান্নাতে নিয়ে যাচ্ছে এখনকার ফেসিলিটি। অথচ ইব্রাহিম যে সবচেয়ে নরম হৃদয়ে ছিল, তার পিতা কি জাহান্নামী, জাহান্নামী ঘোষণা হয়ে গেছে। আবার দেখেন পৃথিবীর মধ্যে সবচেয়ে দুশ্চরিত্র বলা যায় না, যে ভয়ঙ্কর আল্লাহ বিরোধী ফেরাউন, সেই ফেরাউনের স্ত্রী আবার জান্নাতি। কতটা মিল। আবার যে নূহ, যে সারা জীবন 900 বছর 950 বছর মানুষের পিছনে আল্লাহর দিন প্রচার করেছে, আবার দেখেন সেই নুহের স্ত্রী জাহান্নামী, নুহের স্ত্রীও জাহান্নামী, নুহের সন্তানও জাহান্নামী। এখন বলেন তাহলে এই যে কথাগুলো কি এখানে টিকে? এই যে আলেমরা বলছে যে আপনার 5-10 পুরুষ সব জান্নাতে যাবে,
একটা হাতে তালি বললে হবে।
এই যে কথাগুলি বলছে,
কোরআনে আয়াত আছে, ভালো যাহা তাহা তাহারই, মন্দ যাহা তাহা তাহারই।
তাহলে কোথায় যাবেন আপনি? কোথায় যাবেন বলেন?
এখানে মানে স্বামী স্ত্রী জান্নাতে না,
এখন এখানে এখানে এইসব কথা কখন চালাতে পেরেছে ভালো করে জানেন, যখন মানুষ কোরআন সম্বন্ধে জানে না। কোরআন জানে কি ওই আরবিতে শেখাচ্ছে, আমার ভাষা যেটা না সেটা শেখাচ্ছে, আরবি তো শেখে না, অবশ্যই শেখে না, কিন্তু তার সঙ্গে আরবিতে আমি কি পড়ছি, হেড মানে হেড জানে থাকবো, হেড মানে মাথা, মাথা জানবো না, এবার মাথা জানলে এই মাথার কাজ কি এবার জানবো, হ্যাঁ কি না? যদি তার ভিতরে তার চেতনা কাজ করে তাহলে তার হেড মানে মাথা জানা, মাথার কাজ কি এবার জানি, মাথা কোন কোন কাজে লাগানো যায় জানি, হ্যাঁ কি না? তাহলে আমি ওই হেড মানে হেড বলি চলে গেছি, রাম বলি রাম বলিস, ট্যাম ট্যাম বলি, যাও বলিস, আমি তো আমার অর্থ জানি নি, তাহলে বলবো কি করে? ওই বলে দিয়েছে হরফে হরফে 10 নাকি, ব্যাস মাথা খেয়ে ফেলেছে। এখন আমরা যাচ্ছিলাম মুর্শিদাবাদ, আমাদের স্যার ছিলেন আমাদের সঙ্গে, আমাদের পাশে একজন মহিলা বসছিল কোরআন পড়ছে, দেখে উনিও খুশি আমি খুশি, যে যাওয়ার সময় একটু কথা হবে, উনি পেড়ে দিয়েছেন কথা যে আপনি কোরআন পড়ছেন না? হ্যাঁ পড়ছি, কোরআন পড়লে খুব স্বভাব হয়, হ্যাঁ। তো উনি ওই খোঁচামাচড়িতে দুটো একটা কথা বলেন। তা বলতে বলতে আমি এক প্রসঙ্গে গিয়ে বললাম যে কোরআন পড়লে সওয়াব হয়, কোথাও পেয়েছেন আপনি তো পড়ছেন, ও শুনেছে কারুর কাছে, আলিমের কাছে শুনেছে, হ্যাঁ কি না? তাহলে ও কোরআন পড়ছে, কোরআনে ওটা লেখা নেই, ও পড়েছে। আমি জিজ্ঞাসা করলাম যখন বলছেন না কোথাও লেখা নেই, পড়িনি, কোরআনে কোথাও লেখা নেই, তাহলে বলছে কে? আবার বলছেন দুনিয়ার সব বিধান এতে লেখা আছে, এটা মানব জাতির পথ নির্দেশনার পথ আল্লাহ পাঠিয়েছেন, তো এতে লেখা নাই তাহলে পেলো কোথার থেকে মানুষ? তাহলে নিশ্চয়ই ভেজাল জিনিস, হ্যাঁ কি না? যদি ভেজাল না হয় তাহলে আসল জিনিস অবশ্যই থাকতে হবে, তাহলে ওটা জালি জিনিস। আমি বলি ওসব সব ছেড়ে আপনাদের একটা কমন ভাষা আমরা দুজনা বুঝি, যে মনে করেন আপনার একটা সন্তান আছে কিংবা আছেও, তা আপনি অসুস্থ, আপনি অসুস্থ, এখন আল্লাহ বলছে যে তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে মৃত্যু পর্যন্ত, একদিন দুদিন না, মৃত্যু পর্যন্ত সদাসদ ব্যবহার করবে। ঠিক ওই আয়াতটা আমি গলা টাঙিয়ে নিয়েছি, আর আমি ওইটা যখন আমার পিতা মাতা অসুস্থ তখন আমি ওইটা পড়ছি, রব্বুল হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আমার কতটা নেকি হয়েছে? হরফে হরফে 10টা। আমি যদি 50টা হরফ পড়ে থাকি তাহলে এখন কত হবে? 500 হবে, হ্যাঁ কি না? আর যদি আমি একটা ভালো কাজ না করি তাহলে একটা মন্দ হলো, হ্যাঁ কি না? তাহলে তোমার যদি আমি ট্রিটমেন্ট করি, তো তুমি আমার আম্মা, তোমার যদি আমি ট্রিটমেন্ট করি তাহলে একটা ভালো কাজ হলো, হ্যাঁ কি না? আর আমি ওই আয়াতটি পাঠ করে আমি 500 নেকি কামিয়ে ফেলেছি, তাহলে সুবহানাল্লাহ না? তুমি এটা মানবে? তুমি যন্ত্রণায় কাতরাচ্ছ, আর আমি তখন ওইটা পড়ছি তোমার সামনে গিয়ে রব্বুল হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এখন যদি ওইটা আমি পাঠ করি তাহলে আমার কতটা নেকি হয়ে গেছে, আমি একটা সৎকর্ম করিনি তার জন্য একটা খারাপ নেকি হোক, কোনটা নেবেন? এটা কিভাবে যখন আমরা নিজেদের সঙ্গে বুঝবো বিষয়গুলি, ওই জন্য কি নিজের জীবন তো আছি, কারণ আপনার প্রমাণ দিতে পারবেন? আগে জানতে হবে নিজের সম্বন্ধে।
তাহলে কোরআন পড়লে তো নেকি হয় না, সওয়াব হয় না, কি হয় তাহলে? কিছু একটা হবে তো।
কোরআন বললে কি হবে?
না না, কোরআন পড়লে কি হয় না, কোরআন পড়লে কি হয়, আল্লাহর সঙ্গে সম্পর্ক জোড়ে।
মুখস্থ না।
এই এটা একটা চিঠি আল্লাহ নির্দেশিত। তো এই সম্পর্কটা আল্লাহর সঙ্গে বান্দার, এটা পড়লে সম্পর্ক হবে। আর ওয়াকিমুস সালাত, ওই সালাত মূল ধাতু আছে সল, মানে সম্পর্ক, সংযোগ, যোগাযোগ। তো এটা করলে আল্লাহর সঙ্গে একটা সম্পর্ক বান্দার হবে, যে পড়বে তার সম্পর্ক হবে। আমি যদি স্বামী হই, আমি না করি, তো আমার স্ত্রী যদি সম্পর্ক করে আমার কি সম্পর্ক হবে? তা না, তা না, যে পড়বে তার সঙ্গে সম্পর্ক হবে। আর আল্লাহ বলে আকিমুস সালাত মানে সালাত প্রতিষ্ঠা করা, সম্পর্ক যোগাযোগটা সম্পন্ন করো,
এখানে দেখেন, আচ্ছা সম্পর্ক বজায় করো, আলহামদুলিল্লাহ খুব ভালো বিষয়।
সেই যোগাযোগ করো।
তাহলে সূরা বাকারার 2 নম্বর আয়াতে যেটা আমি পড়লাম যে জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই যে সম্পর্ক জোড়া যে বিষয়টি, এখন দেখা যাচ্ছে আমি এটা পড়লাম, সম্পর্ক কি জুড়ে গেল?
না তো
বিষয়টা যদি আপনি ছেঁড়া বলেন তাহলে বুঝতে পারবে না কেউ। সম্পর্কে জোড়ার বিষয়, সম্পর্ক কিভাবে জুড়বে সেটা এর থেকে জেনে আমি যদি জুড়ি তাহলে জুড়বে।
আচ্ছা, চিঠি মানে নির্দেশিকা, সেই অনুযায়ী চলতে হবে।
হ্যাঁ, চিঠি মানে নির্দেশিকা, এই পর্যন্ত ঠিক আছে। এই নির্দেশিকা এখানে কি পড়লাম 76 নম্বর আয়াতে আমি দুইটা পথ বলে দিয়েছি, হয় সে কৃতজ্ঞ হবে নাই অকৃতজ্ঞ হবে। আমি তো পদ নির্দেশনা দিয়ে দিয়েছি, বুঝলাইনি? এইটা মানুষের সঙ্গে আল্লাহর একটা সম্পর্ক রাস্তা, যোগাযোগ পথ, এই কেতাবটি কেন আল্লাহ পাঠিয়েছেন আল্লাহর সঙ্গে বান্দার। এই বান্দা এখন তার মাতৃভাষা জানে না, মনে করে এটা আরবিতে নাজিল হলে তাহলে আরবি আল্লাহরাই পড়ে আর আরবিতেই পড়তে হবে। তাহলে আমি জানবো কি করে? আমি তো এখন বাংলায় জন্ম হয়েছি। কেন আমাদের ওই ভাষাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, বাংলা শুনলেই যেন মানে গায়ে ঘেন ঘেন করে। এখন যদি আমি সারাদিন এখানে ইংলিশই আলোচনা করি, আপনারা কেউ কিছু বুঝবেন?
কিছু বোঝা যাবে না।
যার ইংলিশ জানা আছে কিছু কথা হয়তো উপলব্ধি করবে। এখন যদি আপনারা হিন্দি জানেন, আমি হিন্দিতে আলোচনা করি, সমস্যা না। তা আল্লাহ কি হিন্দি জানেন না, উর্দু জানেন না, ফার্সি জানেন না, বাংলা জানেন না?